600 সংবাদকর্মী, কিন্তু এসব ঘটনায় এ পর্যন্ত শাস্তি হয়নি কারো। প্রতিটি ঘটনার পর দোষীদের সাময়িক বরখাস্ত করার মধ্যেই সীমাবদ্ধ ছিল বাহিনীর কর্মকাণ্ড। আবার অনেক ঘটনায় ঊর্ধ্বতন পুলিশ কর্তাদের অনুরোধে মামলা প্রত্যাহার করতেও দেখা গেছে। বর্তমানে যে কটি মামলা চলছে তারও সঠিক কোনো তথ্য নেই ভুক্তভোগীদের কাছে।
২০০৬ সালের ১৬ জুলাই চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামে আন্তর্জাতিক একটি ক্রিকেট ম্যাচ চলার সময় পুলিশের হামলায় আহত হন প্রবীণ সাংবাদিক জহিরুল ইসলাম ও শামসুল হক টেংকুসহ অনেকে। এই ঘটনায় তদন্ত প্রতিবেদনে অভিযুক্ত তৎকালীন চট্টগ্রাম পুলিশের ডিসি আলী আকবর খানকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়। সে ঘটনায় আহত একজন বললেন, দোষী পুলিশ সদস্যদের কখনোই শাস্তি হয় না।
এই কথাটা যারা জিজ্ঞেস করতো সেদিন আর তোমার ঘুম আসে না। যেমন আজকে বলতেছি হয়তো আমার ঘুম আজকে আছে হবে না। আর এইভাবে তো পুলিশের কিছু হয় না, কারণ পুলিশ সাংবাদিক মারুক আর রাজনীতিবিদই মারুক, তাদের প্রমোশন হয়।
২০১১ সালের ১৪ ফেব্রুয়ারি রাজধানীর কারওয়ান বাজারে পুলিশের বেধড়ক পিটুনির শিকার হন দেশ টিভির তৎকালীন যুগ্ম বার্তা সম্পাদক গিয়াস আহমেদ। পরে মামলা হলেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধে তা তুলে নিতে হয়।
একটা ব্যাপার খুব দুঃখ লাগে, যখন পুলিশ আমাকে মারছিল সার্ক ফোয়ারার কাছে, তখনও তারা একটা কথা বারবার বলছিল যে সাংবাদিক পেটালে কিছু হয় না। থানায় যখন আমাকে কাস্টডিতে নিয়ে গেল তখনও তারা একই কথা বলছে, নির্মম এবং বর্বরোচিত অত্যাচারের শিকার হবেন, কিছুই হবে না।
এরই মধ্যে গত বৃহস্পতিবার রাজধানীর শাহবাগে তেল গ্যাস খনিজ সম্পদ রক্ষা জাতীয় কমিটির হরতালে দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের উপর হামলা চালায় পুলিশ। স্বরাষ্ট্রমন্ত্রী প্রথমে একে সাধারণ ধাক্কাধাক্কি বললেও পরে দুঃখ প্রকাশ করেন।
আমরা সেই জন্য দুঃখিত।
মানবাধিকার সংস্থাগুলোর হিসেবে গত ১৬ বছরে সারা দেশে নিরাপত্তা বাহিনীর হাতে নির্যাতনের শিকার হয়েছেন অন্তত ৬৫০ সংবাদকর্মী। তবে সাময়িক বরখাস্ত ছাড়া বড় ধরনের শাস্তি হয়নি কোনো ঘটনাতেই। অভিযোগ আছে, সাংবাদিকদের পেশাজীবী সংগঠনগুলোর বিভেদ এবং দলীয় আনুগত্যের কারণেই এই বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে।
কেউ আমাদেরকে মারতে পারেন, আমরা বিচারের দাবি করি। কেউ আমাদেরকে আহত করেন, বিচারের দাবি করি। কেউ আমাদের বিরুদ্ধে সংসদে বিষোদগার করতে পারেন, আমরা প্রতিবাদ জানাই যে আমাদেরকে সুযোগ দেওয়া হোক। সাংবাদিকরা তো আর আইনের ঊর্ধ্বে না, কাজে যে কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কোনো কিছু আমরা মুখোমুখি হতে চাই। এটা ঠিক যে রাজনৈতিক বিভক্তিকরণের ফলে সাংবাদিক ঐক্য দুর্বল, সাংবাদিক ঐক্য দুর্বল হওয়ার ফলে সাংবাদিকদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বরটা একটু দুর্বল বটেই।
শুধু আশ্বাস বা তাৎক্ষণিক পদক্ষেপই নয়, এইরকম ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে দোষীদের তেমন দৃষ্টান্তমূলক শাস্তি চান সাংবাদিক নেতারা। Rajib Ghosh, DBC news, Dhaka.